দুনিয়ার মানুষ লক্ষ্য রাখো, বাইরে ভারত সরকারের বিরোধী কোনো কাম করলে আপনার উপরে যদি আপনার কি বলে গুলির অর্ডার হয়ে যায়, ভারত ছাড়িয়া অন্য দেশের মধ্যে গিয়া আত্মগোপন করে দিলে আল্লাহর নির্ধারিত মৌতর আগ পর্যন্ত বাঁচার আশা থাকা যায়। আল্লাহ কামুল হাকিমিনের নাফরমানি করিয়া আল্লাহর জমিনের কোন জায়গার মধ্যে গিয়া আত্মগোপন করা সম্ভব নয়। যে কোনো দেশের নাগরিক হও, দেশ বিরোধী কাম করো, জাত সমাজ বিরোধী কাম করো, সরকার পক্ষ কোর্টের পক্ষ তাই তোমার গুল্লির যদি হত্যার যদি ফাঁসির যদি অর্ডার হয়ে যায়, আত্মগোপন করিয়া অন্য দেশের মধ্যে গিয়া তোমার জান বাঁচাইয়া আপনার বাঁচানি সম্ভব হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া নির্ধারিত জীবন ততক্ষণ দিন জীবন পর্যন্ত গোপনে গোপনে তাকিয়া বাঁচা যায়, কিন্তু আমার আল্লাহর বিপক্ষে কিছু করিয়া আল্লাহর রাজত্ব ছাড়িয়া কোথায় গিয়াও তোমার রক্ষা হওয়া সম্ভব নয়। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আল্লাহর জন্য সম্পদ, আল্লাহর সম্পদ হইয়া তার আসমানও যা আছে জমিনও যা আছে, সপ্ত আকাশ সপ্ত জমিন সমুদ্র আমার আল্লাহর মিরাজ, আল্লাহর আপনার কি মিলকিয়ত। যেখানেও যাও না কেন আল্লাহর মিলকিয়ত, তাই বাইরে যাওয়া সম্ভব নয়। তাহলে তুমি আল্লাহর এই জমিনের মধ্যে থাকতে তোমার পরজীবনের জন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের আদেশ মান নিষেধ মানিয়া জমিনের মধ্যে জীবন গুজরান করলে আল্লাহর নির্ধারিত দেওয়া জান্নাতের মধ্যে ঠিকানা পাইতাই। পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা সূরাতুল বাকারার মধ্যে মরণ যে আছে অনিবার্য, তার দিকে লক্ষ্য রাখো ভাই, মরণ তাই বাঁচার উপায় নাই, তাই মরণের আগেই আখিরাতের সামান জোগাড় করা লাগে। ইঁদুরে তার ভবিষ্যৎ বুঝবাই, ও যে বর্তমান জমিন ও ফসলগুলা ফাঁকি আইছে, গোড়টাকে সব ইঁদুর বাহির হইয়া জমিন লই লিছে, খন্দক করতে আছে তোমার দানর কৃষি, তোমার ক্ষেত, তোমার দানর ছড়াগুলা কাটিয়া আপনার মাটির পেটও খন্দক করে তৈতে আছে। ইঁদুর আরে জিজ্ঞাসা করা গেল, ইঁদুর এই হালত এই সমস্যা করো কেনে? বলে বাকি ছয় মাস বন আপনার কি? বলে দান কোথায়ও মিলবে না, আহারের জন্য বাল বাচ্চারা মারা যাবে, এজন্য ভবিষ্যতের ব্যবস্থা করতে ছয় মাসের সম্পদ তৈয়ার জমাইয়া যেদিন মেঘ ভানি দিব জমিনও ভানি দিব, সেদিন আর এই জমিনও থাকা সম্ভব হইত নাই। এদিন দানর মালিকর মালিক মালিকর বান্ডার গিয়া লইমু, সেই দিয়ে আপনার ছয় মাস মালিকর তোয়া গুণ খাইমু, আর এখন নিজে যেগুন জমাইয়ার অগুন দিয়া চলমু। আখের আল্লাহর কুদরত, আগুন মাস যাইতে না যাইতে বৃষ্টি আরম্ভ হইয়া থাকে। যে সমুদ্র এলাকাত আসমানের পানিয়ে তৈয়া থাকি, আগুন মাইয়া ধান কাটা শেষ হয় কিবা না, হঠাৎ করি আপনার কি বলে জমজমাইয়া মেঘ আরম্ভ হইয়া থাকে। মেঘ দিল বন্ধ, ইঁদুরের গাত, ইঁদুরের খন্দকর মধ্যে পানিগুলা পৌঁছিল। আস্তে আস্তে ধান গুনা ডেম দেওয়া আরম্ভ করলো। ইঁদুরায় জান বাঁচাইবার লাগি আপনার ফিরিয়া কি বলে মালিকর মাল ভান্ডারের মধ্যে আইয়া আশ্রয় নিল। ও যে জমাইল, কোনো তার কামও লাগছে না তার সন্তানেরও লাগছে। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর বন্দেগান, মরণ তো আমরার সামনে যখন আছে তখন জানা দরকার, দৌলতর দরকার আছে। সঠিক হালাল দৌলত যদি হয়, তোমার মরণের বাদে ওই দৌলতে লাভ দে। এই দৌলতর লাভ মরণের পরেও আছে। দৌলত যদি হালাল হয় না, হারাম দৌলতে মরণের বাদেও আপনার কি বলে দিনের মন্দ আছে। অলিয়া ওলাদে আরামে আরামে বইয়া খাইব, আর আপনার তোমার হারাম দৌলত তারা খাইব আরামে, আর সাজা মিলব তোমার জাহান্নামের মধ্যে, কবরের মধ্যে তার সাজা দেওয়া হইব। এর জন্য হারাম দিকে যাওয়ার মাতো আসে না, হালালের দিকে চলো। আল্লাহর বন্দেগান, পাক পরওয়ারদিগারে আলমে আমাদের মৌত দিছে, মৌত হাসালগর মৌতর বাদে জীবন আছে কিবা না, একথা প্রমাণ করার জন্য কোরআনে করিম সূরাতুল বাকারার আয়াত আপনার সামনে তিলাওয়াত করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আল্লাহর দোস্ত, আল্লাহর খলিল, হযরত ইব্রাহিম আল্লাহর দোস্ত, খলিল এবং হবিব দুইটা শব্দের অর্থ হইল দোস্ত। আল্লাহ যদি কেউরে দুস্তি আপনার আল্লাহ দুস্তির ইজহার করে প্রকাশ করে তাহলে তাই নইন হাবিব। আর যদি কোনো মানুষে আল্লাহর প্রতি দুস্তির প্রকাশ করে তাহলে তার টাইটেল হয় আপনার কি বলে নবী হইন, আর আল্লাহরে দুস্ত বলিয়া ঘোষণা করুন এই নইন খলিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আল্লাহর যাতে দুস্ত বানাইছে তাই নবীর লকব হইয়া তাহলো হাবিবুল্লাহ। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামে নিজে আল্লাহর সঙ্গে দুস্তি ইজহার করলা, তার লাগি তার লকব হইয়া থাকলো খলিলুল্লাহ। আকে লুৎফে খেসরা ইজহার কর বা খলিল সে নারেরা গুলজারে কর। যদি আল্লাহর সঙ্গে কেউ আপনার কি জীবন থাকা অবস্থায় আল্লাহর সঙ্গে দুস্তি করিলায়, তাহলে দুনিয়ার আগুন দিয়ে আল্লাহ তার লগে ফল ফুলের বাগান বানাইলাই। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে দুস্তি করলা আল্লাহর সাথে, আল্লাহর যাতে হযরত ইব্রাহিমের জন্য নমরুদের বিশাল অগ্নির কুণ্ডরে আল্লাহর যাতে কি বলে ফল ফুলের বাগানে পরিণত করে দিলা। সাইরে ফরমাইরা আকে লুৎফে খেসরা ইজহার কর। প্রেমিকে যখন প্রেমের আপনার ইয়ে করি যা প্রেমের ইজহার করিয়া থাকে, প্রেমিকে যখন প্রেম প্রকাশ করিয়া থাকে, তখন তার মাসুকে আশিকের জন্য যদি অগ্নির কুণ্ড এতে এটারে ফুলের বাগান বানাই রাখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দোস্ত। ইব্রাহিম আলাইহিস সালামে স্বয়ং আল্লাহর যাতরে জিকার করা, ইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে কইন, ও আল্লাহ আমারে দেখাও, তুমি মরারে জীবন দেও কিলা, যে মরি যায় তারে তুমি জিতা করো কিলা, আমারে দেখাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা, ও ইব্রাহিম, কালা ওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি বিশ্বাস করো না আমার কুদরতের উপরে, আমি যে মরারে জীবন দিতাম পারি, মুর্দারে জিন্দা করতাম পারি, আর তার কৃতকর্মর আজা সাজা বা যাজা দিতাম পারি, এ কথা বিশ্বাস করো না নি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইল, আল্লাহ বিশ্বাস তো করি, ওয়ালা কিল্লা ওয়ালা কিল্লিয়া তুমাইন্না কালবি, দিলটা যেমন কিতে অশান্তি অশান্তি করে, দেখিলে শান্তি হয়ে যাবে। আমার পূর্ণ বিশ্বাস তুমি আল্লাহ যে কুল কায়নাতরে সৃজন করছো, মিসমারও করবাই, আবার তুমি বানাইতেও পারবা, এই কথা আমার পূর্ণ বিশ্বাস। তবে দিলের মাঝে যেমন কিতাব অশান্তি অশান্তি বুঝি, চোখ দি দেখিলে আর ও অশান্তিটা আমার গেল কিয় নেই, তুমি আমারে দেখাও। ইব্রাহিম আলাইহিস সালাম সাগরের কিনার দিয়া যাইতরা, আয়াতর শানে নুজুল, সাগরের তীরে দিয়া কিনারে দি যাইরা, যাইতে সময় দেখলা সাগরের পানি কয়েক ঘন্টা আপনার উজান, কয়েক ঘন্টা বাটি, এই লো সাগরের আপনার নীতি, কয়েক ঘন্টা ঢেউয়ে পানি একদিকে লইয়া যায়, আবার যখন ঢেউ নামা আরম্ভ হয় কয়েক মাইল নামিয়া পানি অন্যদিকে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়া যাইরা নদীর সাগরের কিনারে দি দেখতে পাইন একটা লাশ, একটা মুর্দা, একটা বডি। আপনার সাগরের পানি আইয়া উঠে, তখন আপনার সাগরের সাপ বিচ্ছু কিড়া মাকুড়া মাছ টাছ যেটা আছিল তাই এই বডিটা তাকে টুকরা টুকরা করে খায় না। পানিটা যাইতে না যাইতে আল্লাহ দেহটারে আবার পরিপূর্ণ সুস্থ করে দিলাই, কিড়া মাকুড়ায় যে অঙ্গ খাইছে এটা আবার পরিপূর্ণ হয়ে যায়। আবার যখন আপনার চরর মধ্যে পড়ে তখন শুকনার জীবজন্তু যারা আছেন, মানব দানব মরা মরা গান্দা পোষা খায়, এরা আপনার শুকনার জীবজন্তু হলে গিয়া লাশটাতেই অংশ আপনার মাংস উঠাই উঠাই খায়। আবার কয়েক ঘন্টা যাইতে না যাইতে সাগরের ঢেউ আবার আয়, সাগরের ঢেউ পানি যখন খান্দা লইয়া শুকনার সমুদ্রে প্রাণী সরি যায়, মুর্দাটার লাশও যে পরিমাণ আপনার কমি হইছে, আল্লাহর কুদরতে লাশটা ফিরিয়া হুবহু সুস্থ হয়ে যায়। বেটার দেহর মুর্দার দেহর মধ্যে কিন্তু জানায় না। ইব্রাহিম আলাইহিস সালামের চিন্তা জাগিল, পাক পরওয়ারদিগারে আলমে মরারে কেমনে জীবন দিন, মানুষটা পানির পড়লে যখন পানির খান্দা লয় তখন পানির প্রাণী তার দেহটা আপনার ছোট ছোট করে টুকরা টুকরা করে খায়। যখন শুকনার কিনারার মধ্যে পড়ে শুকনার জীবজন্তু তার দেহটা আপনার টুকরা টুকরা করে খায়। এমত অবস্থায় মানুষটা আপনার শেষ হয় না, আর তার দেহর মাঝে জান হয় না, ফসেও না, গলেও না। সমস্যাটা কি? তাহলে আমার আল্লাহরে জিকার করিলাই, আল্লাহ তুমি মুর্দারে জীবন দেও কিলা খান, মরারে জিতা করো কিলা। কোরআনে করিমের দিকে চাও, আল্লাহ রাতে ফরমাইন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তো যা যাইন দিন রে বদলাইন রাত দিয়া, রাত রে বদলাইন দিন দিয়া। যাইন আপনার জিন্দা তাকে মুর্দা জন্ম দেন, যাইন জিন্দা মুর্দা তাকে আবার জীবন্ত আপনার জান্দা যেন জীবন্তরে জন্ম দেন, তিনি হইয়া তাকলা আল্লাহ। যাইন যারে যেভাবে ইচ্ছা করেন হিসাব ছাড়া রিজেক দেন, তার নাম হইয়া থাকলো আল্লাহ। আল্লাহ তো জাত যাইন আপনার মরা তাকি জিন্দা বার করুন। এন্ডা এগু মরা না দিতা, মুরগি এন্ডা দিছে, হাঁসে এন্ডা দিছে, ফাঁকি এন্ডা দিছে, এন্ডাগুলা মরা না দিতা, মুরগি এখানো ডিম এখানো। কয়েকদিন ভিন্ন ভিন্ন পদ্ধতিতে মায়ের গর্মী হেরারতর মাধ্যমেও হয়, আর মেশিনের গর্মী হেরারতর মাধ্যমে আপনার এন্ডা তাকি বাচ্চা হয়। মূল এন্ডার বাচ্চা নাই, নাই এন্ডা মরা, এন্ডার মাঝে কিছুই নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মুর্দা ডিম তাকি জীবন্ত প্রাণী বাচ্চা বার করে দিতে পারে। ও আল্লাহ, আল্লাহ তো জাত যিনি আপনার কি জীবন্ত তাকি মুর্দাও বার করে দে। মুরগি জিতা ডিম দিছে মুর্দা, ডিম মুর্দা, বাচ্চা বার করে দিছে জিন্দা। কুদরত আল্লাহর আছে। আল্লাহ তো জাত যাইন মরা তাকি জিন্দা দেন আর জিন্দা তাই মুর্দা বার করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহর যাতে ফরমায়, ইব্রাহিম তুমি বিশ্বাস করো না নি, তুমি আমার এই কুদরত রে, আমি যে মরারে জীবন দিতাম পারি আর জীবনওয়ালারে মরণ দিতাম পারি, কথাটা বিশ্বাস করো না নি। ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইরা, ওয়ালা কিল্লাই ওয়ালা কিল্লি ইয়াতমাইন্না কলবি। আল্লাহ দিলে আর একটু অশান্তি অশান্তি করে, বিশ্বাস আছে, বিশ্বাস আছে, তো দিলটা যেমন শান্তি পান না, শান্তি পান না। আপনার একজনের সম্পূর্ণরূপে ওয়াদা দিছে, তার মাইয়া আপনার ছেলের লাগে বিয়া দিত, মাত কথা সব শেষ হয়ে গেছে, ইজাব কবুলা বইছে না, ইজাব কবুলা বইছে না, মাত কথা সব কিছু শেষ, ফান বাটা সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে, তারিখও নির্ধারণ হয়ে গেছে। মেয়ে যদি উপযুক্ত ভালো হাই ফাই হয়, ছেলের বাপর মনে মনে চিন্তা আছে, আল্লাহ কিছু নি বেড়া লাগে বিয়া আটকে। বেয়াইরা ফোন করে জিজ্ঞাসা করা সব কিছু মাত কথা ঠিক আছে? বলে জি হয় বেয়াই ঠিক আছে। আবার কত সময় বাদে বেয়াই সকলটা ঠিক আছে তো? বলে জি হয়। কয়েকবার ফোন করার বাদে ফাত্রির বাবে জিজ্ঞাসা করলা, আপনি কিতা লাগাইলা, মাত কথা কয়জন লইয়া করলাম, খাই খরচও করে নিলাম, তারিখও নির্ধারণ করে নিলাম, বিয়ার আয়োজন ধুমধাম চলছে, ইজাব কবুল খায়, আর আপনি খালি টনটনি জিজ্ঞাসা করেন ঠিক আছে ঠিক আছে নি? বলে না বিয়া এটা বিয়া হন নাই, আমার মনের মাঝে খালি কিন্তু একটা অশান্তি অশান্তি, কেউনি কোনো বেড়া লাগায়, কেউনি কোনো বেড়া লাগায়।
সব বিশ্বাস আছে, মাত কথা তো বিশ্বাসের মাধ্যমে খাই করছো, অলংকার যে দান সব কিছু আপনার লোয়া হয়ে গেছে, আত্মীয় স্বজন দাওয়াত হয়ে গেছে। পাত্রর বাবে বারবার ফোন করার কারণটা কি? বলে পাত্রীর বাবে জিজ্ঞাসা করার বাদে কইতরা আমার মনের মাঝে অশান্তি, কোয়া যায় না কোনো মাঝখানো কেউ আমাইয়া বেড়া লাগার নি, বিয়া হইবই কেন আমারও খেয়াল, টেকাও দিস খরচ করছি, দুইও পক্ষ কুটুম দাওয়াত দিছি, আয়োজন ফুরা, কিন্তু কোনো ব্যতিক্রম নিয়ম ও যে সামান বালা কোয়া যায় না, কোয়া যায় না। কথার লাগি ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর হিকমত বুঝতে ফরমাইলা, আল্লাহ তোমার আল্লাহ এর কুদরতর সব আমার বিশ্বাস, তবে দিলের মাঝে একটু অশান্তি অশান্তি ভাব করে দেখি লাইলে আমার দিলটা শান্তি হয়ে গেল। পাক পরওয়ারদিগারে আলমে দুস্তে দুস্তর কাছে কিচ্ছু চাইলে দুস্তে আপনার দিতে কিবা দেখাইতে দ্বিধাবোধ করে না। আল্লাহর জাতর দুস্ত খলিলুল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা, কালার বাত কালা ফাকুজ আরবাতুম মিনাত তায়র। ও ইব্রাহিম আলাইহিস সালাম, ষাটটা জন্তু তুমি এখানে আনো, ষাটটা জন্তু, চার জাতর ষাটটা জন্তু একত্রিত করো, অগুন্তরে আপনার বা জব করিয়া মাথাগুলা তোমার কাছে রাখি দেও, আর আপনার চাইরটা জন্তুরে বালা করি কুটিয়া রুমে খালে মাংসয় হাত দিয়ে গাইলে আর আপনার ইয় টাঙ্গি আর সুঙ্গায় বালা করি শেষ অক্টার ঘুষ যাতে হই ফাঁকির গুস্ত গিয়া ঢুকে, অগুর হাড্ডি যাতে হগুর হাড্ডি যায়, বালা করে চাইরটা ফাঁকি আপনার জন্তু বালা করে কুটিয়া গাইলে আর শিয়ায় চাইরটা জন্তুরে কুটার বাদে চারটা গুল্লি বানাইলাও। এর বাদে কি করো, সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। এই যে গুল্লি বানাইবাই, চারটা গুল্লি নিয়া চার ফাড়ো তৈয়াও, চার ফাড়ো তৈয়াও। সুম্মা দুহুন্না ইয়াতিনা কাসায়া। এর বাদে তুমি ডাক দিও যে জায়গাত বইয়া তোমার মাথাগুলা তোর মধ্যে রাখছো, যে জায়গাত বইয়া মূল ফাঁকিগুলারে একত্রিত করছো কুটিছো, ও জায়গাত বইয়া চাইরটা ফাঁকির নাম ধরি ডাক দিও, দেখবা ইয়াতিনা কাসায়া, দৌড়াইয়া উড়াল দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া এরা আপনার আপনা আপনি আইয়া যার যারই মাথার লগে মিলি যাবা, যার যারই মাথা তো তোমার আতো, যার যারই মাথার সঙ্গে দেহটা মিলবো। এর বাদে দেখবা জমিন চলা আরম্ভ করে দিব। চারটা জন্তু গাইলে আর সিয়ায় কুটিয়া চার গুল্লি বানানির বাদে ইগুন তোর ভিতরে আর জান রইছে নি, ইগুন তোর হাড্ডির চিন রইছে নি, মাংসর উমর চিন রইছে নি, কিচ্ছু রইছে না, কিচ্ছু রইছে না। সব যখন সিতু বিতু হয়ে গেছে, তোমার হাতের মধ্যে মাথাগুলা রইছে, তুমি ফিরিয়া ডাক দিও, দেখবাই চাইরো পার তাকি চাইরটা জন্তু আইয়া আপনা আমি তার রগ মাংস গোস্ত খাল রুম যা আছে সব যার যার দেহত মিলবো, মাথার লগে মিলবো, আর জমিনও ফিরিয়া চলা আরম্ভ করে দিব। তখন তো তোমার বিশ্বাস হইব না নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের চারটা জন্তু একত্রিত করলা, একটা হইয়া তাক লগি আপনার ময়ূর ফাঁকি, দেখতে বড় সুন্দর, বড় শৌখিন, দেখতে বড় সুন্দর। আরে কিছু মানুষ আসেন আনফড় ব্যাকল, ইগুইতে ময়ূরের রুম কোরআন শরীফের ভিতরের মধ্যে তৈরি বরকতর লাগি, ফোড়া সিন টাকার লাগি। ময়ূরের রুমও কোনো বরকত নাই, ময়ূরের রুম আপনার কোরআন শরীফের সিন দিয়া তোয়ার লাগি নাই। ময়ূরের রুমগুলা সর্বপ্রথম হালাল কি আপনার পাক কি বা পাক নাই, এটার ব্যবহারেও আপনার মাসলা আছে। এজন্য কোরআন শরীফ আল্লাহর বিশুদ্ধ কালাম, কোরআনে করিমের ভিতরে ময়ূরের পশম ঢুকানোর কোনো জরুরত নাই। সবর নিয়তে ময়ূরের রুম যদি কোরআনের ভিতরে ঢুকায় তাহলে আপনার ইমানের পর্যন্ত হলো হওয়ার সম্ভাবনা আছে। ময়ূর পঙ্খী দেখতে বড় ভালো লাগে, ময়ূরের ফেকম বড় সৌন্দর্য লাগে, কিন্তু দারুণ ময়ূর তার দুইটা পাওয়ার বাইদি চাইলে সারা সৌন্দর্য নই আপনার কি বলে দুলিশাত হইয়া থাকে। দেহ বড় সুন্দর, পাও বড় অসুন্দর। আর ময়ূর এমন একটা পাখি, প্রায় সময় সে তাকে না পাখি। যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামে একটা পাখি ময়ূর রে আনলা, দ্বিতীয় পাখি খেয়ে বলে দ্বিতীয় পাখি থাকলো কাউয়া। কাউয়ারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামে কাউয়া এগু আনলো, হইলো দুই পাখি, একটা ময়ূর একটা কাউয়া। মূর্খা সাধারণত ভিন্ন ভিন্ন রঙের থাকে, কাউয়া তো কালা থাকে। আপনার কি বলে ময়ূর এমন এক ধরনের গোল্ডেন কালার তার মাঝে তাকে দেখতে ভালো লাগে। দ্বিতীয়ত ইয়া তাহলে কি আপনার খাওয়া একইবারে খালো তার বর্ণ, একইবারে রং তার খালো খাওয়া। দুইটা খাওয়ার খাসলত ইয়া তাহলো চিৎ চিৎকার করা, খাওয়ায় চিৎ চিৎকার করে। খাওয়ায় আপনার কি করে বলেন তে যে কোনো জিনিস যে কোনটা টুট দিয়া কোনটা মারিয়া নষ্ট করিয়া থাকে। খাওয়া বই গেলে জিনিসের বরকত আপনার যে জিনিসের টুট দে বরকত রে শেষ করিয়া দে। আমরার পালিত পশু আপনার পঙ্কি গুলা পালিত জন্তুগুলার বাচ্চা নেওয়ার বারবার চেষ্টা করিয়া থাকে। খাওয়া পছন্দনীয় প্রাণী নি, তাই খাওয়া এগুয়ান লইল দুইটা প্রাণী। তিন নম্বর প্রাণী যেটা হইয়া তা।